আসসালামু আলাইকুম দর্শক আপনারা জানেন যে গত রাতে পঞ্চম দিনের মতো ইসরায়েল ইরানের লক্ষ্য ছিল আর লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির যে কেন্দ্র সেই কেন্দ্রে আঘাত হানা কে কতটুকু সফল হয়েছে তার পুরো বিস্তারিত বিবরণ এখনো পাওয়া যায়নি টুকরো টুকরো যে খবরগুলো আসছে তাতে দেখা যাচ্ছে যে ইসরায়েলের ছোড়া ডজনের বেশি ড্রোন আটকে দিয়েছে ইরান অন্যদিকে ইসরায়েলের আকাশে সন্দেহজনক উড়ন্ত পঞ্চাশটি বিমান দিয়ে ইরানের অস্ত্র কারখানায় হামলা ইরানে মার্কিন হামলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিলেন ট্রাম্প এই খবরগুলো এসছে আহ যেই সেই খবরগুলো যদি আমরা একটু দেখি তাহলে প্রথমেই যে খবরটি আসছে যে ইরানে এক ঝাঁক ড্রোন হামলা করেছে ইসরায়েল তবে দেশটির ছড়া এসব ড্রোন আটকে দিয়েছে ইরান বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয় ইরানের পুলিশের মুখপাত্র সাইদ মন্তাজেরোল মহদির উদ্ধৃতি দিয়ে ইরানি লেবার নিউজ এজেন্সি জানিয়েছে পুলিশ বিভিন্ন প্রদেশে শত্রুপক্ষের ড্রোন কারখানা এবং ড্রোন সরবরাহকারী যানবাহনও চিহ্নিত করেছে ইরানের পুলিশ জানিয়েছে ইসরায়েল থেকে ছোড়া অন্তত চোদ্দটি ড্রোনকে প্রতিহত করা হয়েছে এর আগে ইসরায়েলের সামরিক বাহিনী জানায় রাতভর ইরানে বিমান হামলা চালানো হয়েছে এই অভিযানে পঞ্চাশটির বেশি যুদ্ধ বিমান অংশ নিয়েছে এসব তেহরানের একটি ইরানি সেন্টিফিউজ উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি অস্ত্র কারখানায় তারা হামলা চালিয়েছে সেই হামলার ব্যাপারে এখনো পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো কিছু জানা যায়নি অন্যদিকে একটি খবর এসছে যে ইসরায়েলের আকাশে সন্দেহজনক উড়ন্ত বস্তু শনাক্ত করেছে দখলদারদের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বস্তুটি পূর্ব দিক থেকে উড়ে এসে ইসরায়েলে প্রবেশ করে বুধবার দ্য টাইমস অফ ইসরায়েল জানায় সাইরেন বাজার পর আইডিএফ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে এ সময় তারা দেখতে পায় সন্দেহজনক উড়ন্ত বস্তু উত্তর ইজরায়েলের উপর ঘোরপাক সঙ্গে সঙ্গে বস্তুটি ভূপাতিত করা হয় উত্তর ইসরায়েলের সাইরেন বাজার পর আইডিএফ বস্তুটি লক্ষ্য করে বিমান বাহিনী পূর্ব দিক থেকে উৎক্ষিপিত একটি সন্দেহজনক আকার যান ভূপাতিত করেছে তবে সেটি কি এটা এখনো বোঝা যাচ্ছে না দর্শক মানে একটা ঘোরের মধ্যে আছে ইসরায়েল বোঝা যাচ্ছে অন্যদিকে খবরে বলা হচ্ছে একযোগে পঞ্চাশটি যুদ্ধ বিমান দিয়ে ইরানের অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে ইসরায়েল ইসরায়েলের ঝাঁক যুদ্ধ বিমান ইরানের রাজধানী তেহরানে প্রবেশ করেছে বিমান বাহিনীর গেটগুলো রাতভর তেহরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং অস্ত্র কারখানাগুলোতে আঘাত হানে খবর দ্য টাইমস অফ ইসরায়েল বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায় রাতভর অভিযানে পঞ্চাশটির বেশি জেট অংশ নেয় এসব তেহরানের একটি ইরানি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলা করে ইরান অবশ্য এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো মুখ খোলেনি বা জানায়নি কি পরিস্থিতি খবর হচ্ছে যে ইরানে মার্কিন হামলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিলেন ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন যে জি সেভেন কানাডার যে সম্মেলন ছিল সেই সম্মেলন তড়িঘড়ি শেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মার্ক রুবিও পররাষ্ট্রমন্ত্রী দুজন ফিরে আসেন ওয়াশিংটনে উদ্দেশ্য যে যুদ্ধের ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবে কী সিদ্ধান্ত নিয়েছে সেই খবরে বলা হচ্ছে যে তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন জাতীয় নিরাপত্তা দলের সদস্যরা প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেত এবং জাতীয় নিরাপত্তা দলের সদস্যরা সেই মিটিং এ ছিলেন অনেকে ধারণা করছেন এই বৈঠকে ট্রাম্প ইরানে মার্কিন হামলার ঘোষণা দিতে পারেন কারণ এর আগে তেহরান খালি করার হুমকি দেন তিনি বৈঠক শেষে কি সিদ্ধান্ত তা জানতে সাংবাদিক কূটনৈতিক নেতৃপক্ষ শত্রু সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে হোয়াইট হাউসের কর্মকর্তারা বলেন ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনো সিদ্ধান্ত নেননি ইরানের পারমাণবিক এবং সামরিক কর্মসূচিতে হামলা চালানোর জন্য আমেরিকা ইসরায়েলের সাথে যোগ দিতে পারে কিনা তা নিয়ে দ্বিধান্বিত কর্মকর্তারা বলছেন ট্রাম্প এবং তার জাতীয় নিরাপত্তা দলের মধ্যে ইরান নিয়ে আলোচনা হয়েছে সেখানে বেশ কয়েকটি বিকল্পের মধ্যে একটি ছিল হামলা প্রতিবেদনে বলা হচ্ছে ট্রাম্প এখনো আশা করছেন মার্কিন সামরিক পদক্ষেপের হুমকি ইরানকে দুর্বল করবে ইরান ভয় পেয়ে পারমাণবিক আলোচনায় মার্কিন দাবি মেনে নিতে বাধ্য হবে দর্শক দর্শক খবরাখবর আরও আসছে নিশ্চয়ই সবশেষ আপডেট এবং বিশ্লেষণ সহ আপনাদেরকে তা জানিয়ে দেব। ভালো থাকবেন আল্লাহ হাফেজ